এত জমকালো অনুষ্ঠান এত করো যে তো জোন বিভিন্ন দেশ থেকে মেহমান অতিথি আনা হলো আর তুমি বুঝি তোমার কোরআনতেলাবাদ বাইরা গেল দেখি দেও দেটা তাড়াতাড়ি আমার হাতে দেও কয় দেখি ওই আয়াতটা বের কর কোরআনের মধ্যে আল্লাহ যেই কথাটা বলছে কই কোন একটা আয়াত আছে না আল্লাহ বলছে আমি কোরআনের হেফাজত কারি কই আছে তো কই আয়াতটা বের কর সুরাই হিজিরের নয় নম্বর আয়াত ইন জল ইন এই আয়াতটা বের করার পর কয় আল্লাহ তো বলছে কোরআনের হেফাজত করবে তাহলে একটু আমি দেখব দেখব আজকে কেমনি আল্লাহ কোরআনের হেফাজত করে এই টান হাতে নিয়া আল্লাহর কোরআনের পৃষ্ঠাগুলি সিরতে লাগলো সিরতে সে সিরতে শিরি যুবুক আর ওই নর্তকিরা যেই নর্তুকিরা নাচ গান করে ওদের পায়ের তলায় কোরআনের পাতাগুলি পালাইয়া দিচ্ছে একটু জুড়ে বলেন না উজুবিল্লাহ মুসলমান প্রতি কোরআন ইসলামকে যে মনে প্রাণী মানে সে সেটা করতে পারে না ডেনমার্কে কোনো দিন আজকে কোরআনের পাতা আগুন দিয়া জ্বালা সুইডেনে আজকে কোরআনের পাতা আগুন দিয়া জ্বালা কোরআন প্রেমিক মানুষগুলার অন্তরে আগুন জ্বলতেছে কিনা না বলেন কোরআনের পাতায় আগুন জ্বলে না কোরআন প্রেমিকদের কলিজার মধ্যে আগুন জ্বলতেছে বেঈমানরা চাইতেছে আমাদেরকে উস্কানি দেওয়ার জন্য বেঈমানরা চাইতেছে মুসলমানদের সাথে পায়ে পাড়া দিয়ে আসে ঝগড়া করার জন্য কিন্তু ভাইয়েরা মনে রাখবা আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করব আল্লাহকে আমাদের পাশে আল্লাহকে আমাদের পক্ষে নেওয়ার চেষ্টা করব আল্লাহকে যদি আমরা রাজি করে পাশে নিতে পারি তাহলে বেমানের হাতে যত অস্ত্র থাকুক না কেন যত পাওয়ার তাদের কাছে থাকুক না কেন বদরের ময়দানে যেমন খেজুরের ডালকে আল্লাহ পাক তলোয়ার বানায়া দিছিলেন ওই আল্লাহ আজও আছে এখনো আমাদের হাতের মাটির চাকা এটোম্বোমা আল্লাহ বানাইতে পারে কি পারে না এই ক্ষমতা আল্লাহর আসেনি না নাই আমার যেই মাত্র কোরআনের পাতাগুলি ওদের নর্তকিদের পায়ের নিচে এসে ফালা দিতেছে আর নর্তকিরা পায়ের তুলার মধ্যে কোরআনের পাতা নিয়ে পারাইতেছে আর নাচতেছে অর্ধ লঙ্গ নর্তকি ইউরোপ থেকে আনা সাথে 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 ওই কোরআনের হাফ আর্মিতে যে চাকরি করতো সে আল্লাহ আকবর আল্লাহ আকবর কইয়া এখান থেকে বের হইয়া যাইতেছে আর কয় মালিক সব সহ্য করো কখন যিনি তোমার সহ্যের বাকিরি চলে যায় কখন জানি এই জায়গায় গজব নাজিল হয় আমি তাড়াতাড়ি এই জায়গা থেকে বের হয়ে যায় আমি তাড়াতাড়ি এই সেনা থেকে সরে যাই ওখান থেকে সে বের হয়ে মাত্র কিছু দূর গেল ভাইরে আজ ইতিহাসের পাতায় স্মরণা করে লেখা উনিশশো নিরানব্বই সাল সতেরোই জানুয়ারিতে তুরস্কের এই সেনাঘাটি সেনাবেগ সেই সে হাফেজ কোরআন যখন কিছু দূর মাত্র গেল হঠাৎ করে তাকে দেখে আসমান কমলা রঙ্গের মতো একটা রং ধরেছে যখনই আসমান নিগজ অবহ তখনই আসমানের কালারটা এই রকম হয় কিছুক্ষণের ভিতরে এমন ভূমিকম্প শুরু হয়ে গেল এমন এক ভূমিকম্প শুরু হলো জমিনে কাপুনি শুরু হয়ে গেল মানুষজন যারা ছিল মুহূর্তের ভিতরে এই একদম সাগরের তলায় দবায় গেল এটা ছিল সাগরের পারে পারের মধ্যে আর তাকে নাই মাটির নিচে দেবে গেল এই এরিয়াটা পর্যন্ত সাগরের সাগর হয়ে গেল ওই জায়গাটার মধ্যে মাত্র কয়েকটা সেকেন্ডের ভিতরে কাজটা করছে কয়েক সেকেন্ডের ভিতরে সেই যে জায়গাটা ছিল সেনা সেনাকে ওই সেনা কেম্পের এরিয়াটা সাগর হয়ে গেল আর এখানে দাও দাও করে আগুন জ্বলতে লাগলো দূরে কই আল্লাহ আকবার দাও দাও করে আগুন জ্বলতে লাগলো আগুন জ্বলতে লাগলো সে আগুন নিবল মানুষজনের চিৎকারের আওয়াজ শোনা গেল বাঁচাও বাঁচাও করে চিৎকারের আওয়াজ শোনা গেল ভাইরা বন্ধুরা এরপরে ডুবুরি ডামানো হয়েছিল ডুবুরি এই ডুবুরা পানির নিচে তারা ডুব দিয়ে গিয়ে দেখছে পরিস্থিতি যা দেখে আল্লাহ ফাকরালিনের গজব মানুষগুলি যারা দর্শক হিসাবেও ছিল ওদের প্রতিটা দেহ কে আলামিন পাথর বানাইয়া বানাইয়া রাখছে মূর্তির মতো পানির নিচে পাথরের মতো তারা হয়ে গেছে আর তিনশো থেকে সাড়ে তিনশো নর্তকী জিনারত অবস্থায় তারা মরণের পর লাশের মধ্যে জিনারত অবস্থায় পাইছে নাউজুবিল্লাহ। আল্লাহ ধৈর্য আছে ধৈর্যের একটা লিমিট আছে টিকি না দূরে ধৈর্যের একটা লিমিট আছে রে শুধু আমাদের উপরে আল্লাহ যে নারাজ হইছে এই নারাজিটা দূর করো আল্লাহকে রাজি করো কোরআন তেলাওয়াত বেশি বেশি করলে আল্লাহ রাজি হয়ে যায় কোরআনকে কদর করলে আল্লাহ রাজি হয়ে যায় প্রতিদিন ফজরের পরে যদি কোরআন তেলাবাদ আয়াতুহু ইমা না যখনই কোরআন তেলাওয়াত বেশি বেশি ঘরের মধ্যে হবে ইমান আল্লাহ বাড়ায় দিবে ইমানের পাওয়ার আল্লাহ বাড়ায় দিবে বাড়াইবে শুধু মুসলমানের না কোরআন তেলাওয়াতের আওয়াজ না অনেক বেঈমানের হৃদয়ও গলে যায় মিশরের প্রেসিডেন্ট জামাল আবু জামাল আবু রাশিয়ার একটা অনুষ্ঠানে তারে অতিথি করা হল মিশরের আন্তর্জাতিক কারি কারি আব্দুল বাসিদ তখন জীবিত ওই কারি আব্দুল বাসিদ কে সঙ্গে নিয়ে জামাল আমুনাসের নাসের আবু রাশিয়া গেল মন্ত্রী পরিষদ লইয়া ওই অনুষ্ঠানে সে গিয়ে হাজির হওয়ার পরে রাশিয়ার প্রেসিডেন্ট কয় সবার পরিচয় যতদিনই দিলা কিন্তু এই হুজুর কেডা বাদশায় কয় ইনি হলো আমার আন্তর্জাতিক কারি আমার জাতীয় কারি আমরা যখনই কোনো অনুষ্ঠান শুরু করি তখনই আমরা এই কারি জবানে জবানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করি আর তেলাওয়াত শোনার দ্বারা আমাদের প্রশান্তি জাগে এই কথা বলতে রাশিয়ার প্রেসিডেন্ট কয় তাহলে আজকে তো আমাদেরও একটা অনুষ্ঠান আমরা তো অনুষ্ঠান শুরু করি মদ খাইয়া আমরা তো অনুষ্ঠান শুরু করি গান গাইয়া আমরা তো অনুষ্ঠান শুরু করি নাচ গানের দ্বারা তাহলে আজকে আমরা নাচ গানের দ্বারা অনুষ্ঠান করাবো না আজকে অনুষ্ঠান করাবো কোরআন তেলাওয়াতের দ্বারা তেলাওয়াত করতে বলো তেলাওয়াত করতে বলো তবে গান বাজনা বন্ধ হলো মদ খাওয়া কিন্তু বন্ধ হবে না জামাল আব নাসির কয় না না কোরআন তেলাওয়াত হবে মদ পান করা হবে এটা কোরআনের সাথে কোরআনের সাথে বেয়া এটা হয় না কিন্তু কারি আব্দুল বাহাসিদ বলে অসুবিধা নাই অসুবিধা নাই অসুবিধা নাই তবে আমার একটা অনুরোধ আমি কোরআন তেলাবাদ শুরু করার পর তোমরা মন চাইলে মত পান কইর এর আগে মত খাইও না আল্লাহ আকবা রাজি হয়ে গেল আন্তর্জাতিক কারি কারি আব্দুল বাসি যে মাত্র আউজ বিল্লা বিসমিল্লা কুয়া কুরান তিলাওয়াতি টান দেয় আর মালিকের কাছে চুকির পানি জরা কান্দে আর কই মালিক আজ আমি তোমার কাছে আমার গলায় যেই পরিমাণ সুর তুমি দিয়েছো গো ওই পরিমাণ সুর তুমি পোড়াটা দেওয়ার তৌফিক দিও আমার অন্তরের ভিতরে যতটা আবেগ তুমি দিয়েছ আজকে তেলাওয়াতের ভিতরে আমার একশো একশো আবেগ তুমি দিয়ে দিও মালিক আমার কাম হলো কোরআন তেলাওয়াত করা আর বাকিটা হলো তুমি মাউলার কাম আর সা ইউ মিনি ওয়াল ইত মামিন আল্লাহ এই বইলা চুকের পানিটা ধরা কারি আব্দুল বাসির যখন কোরানের তেলাপাতে টান দেয় আল্লাহর কালাম কত মধুর কত সুর কত মায়া কত জাদু যে এইমাত্র কোরান তেলাপাতে টান দেয় সাথে সাথে তাদের সমস্ত প্রশাসনের নেতা কর্মীদের অন্তর নেয় সরকার প্রধান যারা ছিল হাতের মধ্যে তাদের ম এই মদ পান করবে কিন্তু আল্লাহর কোরআনের তিলাওয়া চোড়া মাত্র হাতের মদ মুখে দেওয়ার কথা তারা ভুলে গেছে রে আর মুখে দেওয়ার কথা ইয়াদ নাই মায়েরা বন্ধুরা অল্প সময়ের ভিতরে তারা টের পাইল তারা আরেক জগতে চলে গেছে আল্লাহ পাক তার ভিতরে এত মধুরতা দান কালামের করেছেন তারা মদ খাওয়ার কথা ভুলে গেছে তিনি তিলাবাত শেষ করার পর জামাল আবু নাসের তাকায় দেখে সবগুলি মানুষের হাতে মদ কেউ মুখে মধ্যে না কিন্তু তাদের প্রতিটা মানুষের চোখ দিয়া দর দর করে অশ্রু জড়তেছে জামাল আবু নাসির কয় কি হয়েছে তোমাদের সাথে সাথে রাশিয়ার প্রেসিডেন্ট কয় বাদশাহ আল্লাহর কালামের ভিতরে তোমায় এত মধু এত জাদু যদি এমন কারি আমাদের কাছে থাকত আমরা কোন অনুষ্ঠানে গান গাওয়াইতাম না নাচ গান করাইতাম না

الآن كما كان ولم يلقى دوالا لا مثل ولا سور مثل لو نذيرا من قال سوى ذلك قد قال محالا من قال سوى ذلك قد قال محالا لا ولد ولا والد لا عم لا شبه ولا مثل ولا كفو ولا مولا اكذر شرك الله أكبر اكذر شرك الله أكبر ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহর কোরআন যদি আমি আপনারই ভাই তেলাবাদ করি কোরআনের প্রতিষ্ঠানকে মায়া করি কোরআনের বিধিবিধানকে মাইনা চলি কোরআনের খাতির আল্লাহ আমাকে আপনাকে দামি বানাবে দেখেন কোরআনের সাথে যে জিনিস লাগে এই জিনিসটারই আল্লাহ দামি বানায় দেয় কাপড়ের টুকরা কোরআনের সাথে লাগল এই কাপড়ের টুকরাকে আল্লাহ পাক দামি বানায় দিল কোরআনের সাথে গাছের টুকরা লাগলো কাঠের টুকরা লাগা মাত্রই কাঠের টুকরার দাম বেড়ে গেল এখন যদি ওই কাপড়টা আমার আপনার পায়ে লাগে সাথে সাথে কিন্তু কলিজা কাপড়ি দিয়া উঠে এটা কোনো আল্লাহর কালামের বস্তু নেই টিকি নাজুর এখন যেই কাপড় দিয়ে আমি কোরআনকে ঘুরে রাখি ওই কাপড় যদি আমার পায়ে লাগে যুবক কলিজাকে কারণ হলো এই কাপড়ের সম্পর্ক আল্লাহর কালামের সাথে কোলে যা উঠে কেন গাছের টুকরা কাঠের টুকরার সম্পর্ক কোরআনের সাথে ঠিকই না ভাইর এজন্য আমি আপনিও যদি কোরআনকে মায়া করি কোরআনকে মহব্বত করি কোরআনকে তেলাবাত করি প্রতিদিন মা বোনেরা একটু খেয়াল করে শোনো যেই করে সকাল সন্ধ্যা কোরআন তেলাবাত হয় এই করে রহমত নাজিল হয় স্বামী স্ত্রীর ভিতরে পাক মহব্বত বাড়ায় দেয় ভাইয়ে ভাইয়ে মহব্বত আল্লাহ বাড়ায় দেয় বাপ বেটায় মহব্বত আল্লাহ বাড়ায় দেয় কোরআনের বিধিবিধানকে মানো আলাল্লাহারা না চলো কোনোটা যদি পারি না আমরা মনে মনে নিজের মনকে ছোট করি বাইরে কোরআনের বিধান একটা মানুষের মানুষের ক্ষতির জন্য নয় কোরআনের প্রতিটা বিধান কোন আমাদের শান্তির জন্য ঠিক কিনা জোরে বলেন ঠিক কিনা বাবা মারা যাওয়ার পর বাবা মারা যাওয়ার পর বাবার সম্পদ ভাই কত অংশ পাবে বোন কত অংশ পাবে এই আইন কোরআনের মধ্যে আসেনি না নাই আরেকটু একটু জোরে কো আসেনি না নাই এটা পাক মানুষের ক্ষতির জন্য দেয় না কোরআনের প্রতিটা বিধান হলো আমার আপনার মঙ্গলের জন্য আমার আপনার শান্তির জন্য রে ভাই এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মহিলাদের অংশ তুমি ভালোভাবে বুঝায় দাও মেয়ের অংশটা তুমি ভালোভাবে বোঝায় দাও ছেলের অংশটাও ভালোভাবে বোঝায় দাও কে কতটুকু অংশ পাবে এতটুকু আমাদের নিজের বিবেক দিয়ে বোঝার জন্য আল্লাহ সুযোগ দেয় নাই আল্লাহ নিজে কোরআনের মধ্যে বাক করিয়া দিয়ে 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 দিছে লিজ্জাকারে মিস্তু লিদ্দাকারে মিস্তু হাজদিল ভাই পাবে ডাবল বোন পাবে সিঙ্গেল ভাইয়েরা বন্ধুরা কেন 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 আল্লাহ এই বিধানটা জারি করে বলতেছে কারণ বোন সে একদিক পায় দিয়ে না ভাইয়ের কাছ থেকে পায় বিয়ের পরে আবার স্বামীর কাছ থেকে পায় যদি স্বামী মারা যায় স্বামীর অংশ থেকেও স্ত্রী পায় এমনিভাবে ছেলের অংশ থেকেও স্ত্রী পায় ভাইয়েরা বন্ধুরা পাঁচটা হাত দিয়া মহিলার আশে সম্পদ পায় এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদের বন্দের অংশ আল্লাহ পাক কম দিয়ে দিয়েছেন ভাইয়ের অংশ আল্লাহ বেশি দিয়েছেন কেন কেন আজকে বাংলাদেশের নাস্তিকগুলি কয় এখানে আল্লাহ বুঝি ঠকাইছে নজর ঠকাইছে আল্লাহ হ্যাঁ ভাইয়ের খরচ বেশি বোনের খরচ কম ঠিক না ঠিক না যার খরচ বেশি তার একটু পরিমাণে আল্লাহ বেশি দিছে যার খরচ কম তারে কম দিছে কারণ খরচের খাত কম তার আয়ও কম কিন্তু আবার মহিলারা আরও বিভিন্ন দিক দিয়া পায় বাবার অংশ পায় স্বামীর অংশ পায় ভাইয়ের অংশ পায় ছেলের অংশও পায় কয়েকটা দিক দিয়া পায় খরচ ভাইয়ের বেশি বোনের কম দুই ভাইয়ের মধ্যে এক ভাই এক ভাই শ্বশুর যাবে বাবাই কইতেছে বাবা নে তুই তো শ্বশুরবাড়িতে যাইবি নে ভাষ্য টাকা নে মিষ্টি মাছটা যা কিছু আছে এগুলা লইয়া যাইস ছোটো ভাই একজন আসিল হ্যাঁ হ্যাঁ কয় আব্বা আমিও ভাইয়ের সাথে যাইব ভাইয়া শ্বশুর বাড়িতে বা ফেক যে যা তুইও যা এর যে বিশ টাকা ছোটো বাইরে দিছে কত ছোটো ছেলেটারে দিছে বিশ টাকা বড় ছেলেরে দিছে পাঁচশো টাকা এখন ছোটো ছেলে যদি কয় আব্বা আমরা দুজনই তোমার ছেলে বড় বাইরে দিলা হাতশো আর আমারে দিলা বিশ টাকা এটা কেমন ইনসাফ হইল এই কথা সুযোগ নাই কেন কারণ বড় বাইরে ছোটো বাইরে রাস্তার খরচ দিয়া নিয়ে যাইব মিষ্টি মাছটা সব বড় ভাই পাঁচশো টাকার ভিতর থেকে নিব ঠিক না যা খরচ সব খরচ হলো বড় ভাইয়ের পাঁচশো টাকার ভিতরে আর সুটু বাইরে যে বাবায় দিছে সুটু ছেলেরে বিশ টাকা এই বিশ টাকার মধ্যে এক টাকাও খরচের হাত নাই কথা মন ঠিক কিনা এজন্য বড়ো ভাইয়ের সুটু বাইরে নিয়ে রওনা দিছে শ্বশুরবাড়ি গেছে গিয়ে আবার আসছে আসার পরে দেখা যায় ভাষ্য দেখার মাঝে এক টেখাও নাই সব টেকা খরচ যাতায়াত খরচ আর মিষ্টি মাসটা সব খরচ দেখতে কিন্তু ভাষ্য ছিল টেকা কিন্তু একটাও নাই আর সুটু সেলের যে দিছিল বৃষ্টি হাতি ছিল এখনো আছে কথা কোন ঠিক কি না আরো জোর এখন তাহলে এখন হিসাব মিলান এখন হিসাব মিলান এখন যদি কেউ কয় না বাপে জুলুম করছে বড় পুলারে পাঁচশো টাকা দিয়া আর সুটু পুলারে বিশ টাকা দিয়া এর মাথায় বোঝা গেল এর মাথার তারসিরা ঠিক না এর মাথার ব্রেন ফসা গান্দা এ বুঝেই না অঙ্কই বুঝে না এ হিসাব বুঝে না এ শুধু দেখে বিশ টাকা আর পাঁচশো টাকা কিন্তু বাকি অঙ্ক এ জানেই না ঠিক কিনা না বাংলাদেশের নাস্তিকগুলার মাথার মধ্যে এরকম ফুকা ধরছে গুণে ধরছে ফসা হয়ে গেছে গান্দা হয়ে গেছে এজন্য হিসাব মিলাইতে পারে না পেয়ারে হাদিন ঠিক কিনা না ধরে কিন্তু আমি আপনাদেরকে বলবো আল্লাহ যে বোনদেরকে আল্লাপাক যে মহিলাদের যে অংশটা আল্লাহ ধার্য করেছেন এই অংশটা দেওয়ার ক্ষেত্রে কোনো বাবা সাবধান কোনো দিন হের করবেন না কারণ ছেলে যেমন আপনার সন্তান মেয়েটাও আপনার সন্তান আর আল্লাহর পক্ষ দেওয়া বাতানো আল্লাহ যে অংশটা ধার্য করে দিছে এখানের মধ্যে নিজের বুদ্ধি খাটাইয়া নিজের চিন্তা করিয়া মেয়েরে কম দেওয়া অথবা মেয়েরে না দেওয়া এমন কোন সিদ্ধান্ত যদি কোনো বাবা নেয় তাহলে মনে রাখবেন আপনি বাবা হইয়া হস হাজিসাব হতে পারেন আপনি বড় দানবীর হতে পারেন আপনি পাক্কা নামাজি দিনদার গুজার হতে পারেন কিন্তু যদি দুনিয়াতে মেয়েরে ঠকায়া যান ক্যামতের ময়দানে শুধু না কবরে যাওয়া মাত্রই কবরটা দেয়া পাইবেন জাহান্নামের আগুনে ভরপুর জাহান নামের আগুনে ভরপুর কারণ আল্লাহ কোনোদিন দিন এই এই অপরাধ আল্লাহ মাফ করবে না কারণ এটা বান্দার হকের সাথে জড়িত এটা বান্দার হকের সাথে জড়িত এক হপ্ত নামাজ আপনার কাজা হয়েছে আল্লাহ মাফ করে দিবে কিন্তু আপনি কাউরে ঠগাইছেন যদি এমনটা করেন এই ব্যাপারে আল্লাহ কোনো কথা বলবে না আল্লাহ বলবে আমি জানি না যারে দুনিয়াতে ঠগাইস তার কাছ থেকে যেভাবে পারো মাপ নাও হাসরে মাঠে মেয়ে বাবাকে মাপ দিবে না ছেলে বাবাকে মাপ দিবে না বন্ধু বন্ধুকে মাপ দিবে না স্ত্রী স্বামীকে মাপ দিবে না প্রতিবেশী কাউকে মাপ দিবে না দুনিয়ার জগতে মাপ চাওয়ার জায়গা হাসরের মাঠে মাপ চাওয়ার জায়গাও না মাপ দেওয়ার জায়গাও না ঠিক কিনা জোরে কবি হাসরে মাঠে শুধু একটা কথাই হবে ছেলে কই বল্লা বাপ চিনি না আমারে বাঁচাও বাবায় কই আল্লাহ পুলা চিনি না আমারে বাঁচাও সবাই শুধু এক চিন্তায় থাকবে এজন্য আমার ভাইরা ছেলের প্রতি বেশি মায়া দেখাইয়া যেই বাবা এমন কাম করছেন আল্লাহর দোহাই কবরে যাওয়ার আগে আগে কবরে যাওয়ার আগে আগে মেয়েদেরকে ডাকেন ডাকিয়া মেয়েদের অংশ তাড়াতাড়ি বুঝাইয়া দেন তাড়াতাড়ি বুঝান কারণ আপনার কবরের আগুন নিবাইতে আপনার ছেলে বিন্দু পরিমাণ সহযোগিতা পারবে না বিন্দু পরিমাণ উপকার আপনার করতে পারবে না পারা সম্ভব না ঠিক কিনা জুড়ে কর এজন্য আমার ভাইরা কোরআন আসুন আমরা আল্লাহর কালামকে মানি আল্লাহর কালামের বিধিবিধান মতো চলি এবং আল্লাহর কালামকে ইজ্জত করি সম্মান করি ঘরে ঘরে কোরআন তেলাওয়াতের আমল চালু করি যদি আমরা মুসলমানরা ঘরে ঘরে কোরআন তেলাওয়াত শুরু করি তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে আর আল্লাহ যদি খুশি হয় তখন আমাদের পক্ষ হইয়া ওই ডেনমার্কের প্রতিবাদ ডেনমার্কের উচিত জবাব আল্লাহ দিবে যদি আমরা আল্লাহরে খুশি করতে পারি আমরা যদি আল্লাহরে খুশি করতে পারি তাহলে ওই বেঈমানগুলি দ্বারা আগুনে পুরাইতেছে কোরআনের জবাব দেবে আল্লাহ আল্লাহ জবাব দেওয়ার ক্ষমতা আসেনি না নাই নাই আর না না দেখায় আল্লাহ মাঝে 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 দেখায়। ধরে ধরে না আল্লাহ বলেন আমার ভাইরা আজান হয়ে যাচ্ছে আমরা সবাই আজানের জবাব দিই আর আপনাদের এলাকায় আমি নতুন আমার আলমগীর ভাই অনেক অনুরোধ করছিলেন পরে বয়ান দেওয়ার জন্য কিন্তু যেহেতু অনেক আগেই সিরিয়াল আমার শেষ তারিখে এজন্য বাধ্য হয়ে মাগরিবের পরে দেওয়া লাগছে আগামীতে ইনশাআল্লাহ যদি হায়াতে বাঁচায় আমি